আজকের আলোচনার বিষয় হচ্ছে জিহাদ, সন্ত্রাস ও জঙ্গিবাদ। জিহাদ, সন্ত্রাস ও জঙ্গিবাদ। জিহাদ কি, সন্ত্রাস কি আর জঙ্গিবাদ কি, এগুলো আমাদের জানা দরকার এবং অবশ্যই জানতে হবে, বুঝার দরকার এবং অবশ্যই বুঝতে হবে। জিহাদকে আপনি সন্ত্রাসী বলতে পারবেন না, আর জঙ্গিবাদকেও আপনি জিহাদ বলে চালিয়ে দিতে পারবেন না। সন্ত্রাস হচ্ছে মানুষের অন্তরে ত্রাস সৃষ্টি করা, ভীতি তৈরি করা, এটাকে হলো সন্ত্রাস। যেমন কিছু মানুষ হয়তো অস্ত্র শস্ত্র নিয়ে ওপেনভাবে কাউকে ভীতি প্রদর্শন করাইলো, এটা হলো সন্ত্রাস। এটা কি সন্ত্রাস? মানে ত্রাস তৈরি করা, ত্রাসের রাজত্ব কায়েম করা, এটা হলো সন্ত্রাসী কার্যকলাপ। এটার সাথে জিহাদের কোনো সম্পর্ক নাই, এটার সাথে জিহাদের কোনো সম্পর্ক নাই। এমন একটা চক্র বা এমন একটা গোষ্ঠী যেগুলো মানুষকে অজান্তে মানুষের ক্ষতি করে দেয়, মানুষের জীবন ধ্বংস করে দেয়, সেটা যে কোনো অস্ত্রের মাধ্যমে। এগুলোর সাথে জিহাদের কোনো সম্পর্ক নেই। যুদ্ধ যুদ্ধ হচ্ছে কি আর জিহাদ কি সেটাও আমাদেরকে বুঝতে হবে। যুদ্ধ হচ্ছে যে কোনো দেশ আরেক দেশের সাথে তাদের স্বার্থে, দেশের স্বার্থে তারা কি করে, লড়াই করে। এখানে ইসলামের কোনো নামগন্ধ বা ইসলামের কোনো সূত্রপাত নেই। নিজের স্বার্থে, দেশের স্বার্থে যুদ্ধ করে, ইসলাম বাদে, মুসলমান বাদে অন্য অন্য, যেমন ইহুদি খ্রিস্টানরা এক দেশ আরেক দেশকে মারতেছে, ওরা তো আর জিহাদ করে না, ওরা যুদ্ধ করে। ওরা কি করে? যুদ্ধ করে। তো জিহাদ কি? জিহাদের সংজ্ঞা হচ্ছে যে ইসলামকে সামনে রেখে, ইসলামকে বুলন্দ করার জন্য অথবা কোনো অসহায় মুসলমানদেরকে বাঁচানোর জন্য অথবা আল্লাহ নবীর শানকে রক্ষার জন্য কোনো মুসলিম দেশ অথবা মুসলিমরা যখন অমুসলিমের সাথে যুদ্ধে লিপ্ত হয়, সংঘর্ষে লিপ্ত হয়, ওটা হলো জিহাদ। তো জিহাদ করতে হলে আগে মুসলমান হতে হবে। শুধু মুসলমান হলে হবে না, নিজের মাতৃভূমির জন্য হতে হবে, অথবা আল্লাহর দিন কায়েমের জন্য হতে হবে, অথবা কি জন্য হতে হবে, কোনো অসহায় মানুষের সহযোগিতা করার জন্য।
মাজলুম ব্যক্তিদের সহযোগিতা করার জন্য, অথবা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা পদক্ষেপ নেয়, ভূমিকা নেয়, তাদের বিরুদ্ধে লড়াই করা, এটাও জিহাদ। এই শর্তগুলো যদি থাকে তাহলে জিহাদ হবে, এই শর্তগুলো না থাকলে কোনো জিহাদ হবে না। কেউ যদি রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য দুই চারটা অস্ত্র নিয়ে লাফালাফি করে আর বলে আমি জিহাদ করতেছি, এটা ভুল, এটা কোনো জিহাদ না, সন্ত্রাসী কার্যকলাপ। তাহলে জিহাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ এই তিনটাকে এক জায়গায় করা যাবে না। জিহাদ হলো ফরজ আল্লাহ প্রদত্ত ভাবে, আর জঙ্গিবাদ আর সন্ত্রাস হলো হারাম আল্লাহ প্রদত্ত ভাবে। তাহলে কি বোঝা গেল? সন্ত্রাস এবং জঙ্গিবাদকে আল্লাহ নিজেই হারাম করে দিয়েছেন, আবার জিহাদকে ফরজ করে দিয়েছেন। তাহলে এই তিনটাকে এক জায়গায় করা যাবে না।